অনেস্ট রিভিউ নিয়ে আজকে চলে এলাম। একশো পার্সেন্ট ন্যাচারাল উপাদান দিয়ে এই হেয়ার অয়েলটি তৈরি করা। শ্যাম্পুটি ব্যবহার করে আপনারা অনেক বেশি উপকৃত হবেন। হ্যালো সবাইকে, আজকে একটা পার্সেল রিসিভ করে ফেললাম। পার্সেলটা ছিল ন্যাচারালস বাই রাখি আপু পেজ থেকে। তো বেশ কিছুদিন হলো আমার খুব বেশি চুল পড়ছে, চুলগুলো কালার করতে করতে রাফ হয়ে গিয়েছে। তো চুলের একটু যত্ন নেওয়া যাক, সামনে যেহেতু ঈদ এসে পড়ছে, তো চুলের রিপেয়ার করা যাক। তো তাদের এই কম্বোটা আমি অর্ডার করে ফেলেছিলাম। এটা তেল, এটা শ্যাম্পু আর তাদের বিউটি বারটা। তো দেখা যাক, তাদের আনপ্যাকেজ করা যাক। ওদের প্যাকেজিংটা এত সুন্দর ছিল, জাস্ট দেখেন, একটা তেলের বোতল যদি এত সুন্দর প্যাকেজিং করা হয়, আর শ্যাম্পুর প্যাকেজিংটা দেখেন, আমি না এরকম কোথাও দেখিনি আসলে যে শ্যাম্পু বা তেল এত সুন্দর করে প্যাকেজিং করা হয়। তো তাদের বিউটি বারটাও খুব সুন্দর প্যাকেজিং করা ছিল। সাথে এরকম একটা গিফট দিয়েছিল আমাকে হেয়ার মাসাজ করার। তো এই তো সকালে ঘুম থেকে চলে এলাম মুখটা ওয়াশ করার জন্য। আমি একদম আপনাদের ইউজ করে অ্যাকচুয়ালি দেখাবো। আমি লাস্ট কিছুদিন ধরে ইউজ করছিলাম, আমি খুবই ভালো একটা বেনিফিট পেয়েছি, তো তাই শেয়ার করার জন্য আপনাদের কাছে চলে। এটা দিয়ে ফেসটা ওয়াশ করার পরে ফেসটা সাথে সাথে খুবই ব্রাইট লাগে, ইনস্ট্যান্ট একটা গ্লো দিবে, স্মুথ অ্যান্ড হেলদি করবে। I just love it. This is Naturals by Rakhi Naturals oil. তো ফার্স্টেই হেয়ার অয়েলটা ইউজ করা শুরু করি। এটার স্মেলটা এত সুন্দর, একশো পার্সেন্ট ন্যাচারালস উপাদান দিয়ে এই হেয়ার অয়েলটি তৈরি করা। খাঁটি নারিকেল তেল, জবা ফুলের নির্যাস, আমলকি, মেথি, ব্রাক্কি, কারি পাতা, শিকাকাই, রিঠা, অ্যালোভেরা সহ চুলের জন্য যত উপকারী প্রাকৃতিক উপাদান আছে তা সব দিয়ে তৈরি এই হেয়ার অয়েলটি। তো রাতে ভালো করে স্ক্যাল্পে তেলটি ভালো করে লাগাতে হবে, তারপর মাসাজ করতে হবে। এই তেলটি সুন্দর করে স্ক্যাল্পে স্ক্যাল্পে দিয়ে ভালো করে মাসাজ করতে হবে আঙ্গুল দিয়ে। আপনারা চাইলে তেলটি সারা রাত রেখে সকালে ঘুম থেকে উঠে ন্যাচারালস বাই রাখি অনিয়ন যে শ্যাম্পুটি সেটি দিয়ে ওয়াশ করে ফেলতে পারেন। তেলটি যেহেতু প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি, তাই ছেলে মেয়ে উভয়, শিশু বাচ্চা থেকে শুরু করে সবাই ইউজ করতে পারবেন। তো তারা যেহেতু আমাকে একটা হেয়ার ম্যাসাজার দিয়েছিল, আমি এই হেয়ার ম্যাসাজারটা দিয়ে নিজের চুলটিও মাসাজ করেছি এবং আমার হাজব্যান্ডের চুলটিও মাসাজ করে দিয়েছি। তারপর আসি ন্যাচারালস বাই রাখি অনিমিক্স এই অনিয়ন শ্যাম্পুটি নিয়ে। তাদের এই শ্যাম্পুটি harmful chemical light, artificial chemical colour free.
আমরা সবাই জানি পেঁয়াজ আমাদের চুলের জন্য কতটা উপকারী একটা উপাদান। এই শ্যাম্পু অ্যান্ড তেল ব্যবহার করলে আমাদের চুল পড়া কমায় এবং আমাদের চুলের গোড়া মজবুত করতে সাহায্য করে। আপনারাই দেখুন, জাস্ট ওয়াশ করার পরে আমি কিন্তু কোনো কন্ডিশনার ইউজ করিনি। কন্ডিশনার ইউজ করা ছাড়াই আমার চুলটি এত বেশি শাইনি অ্যান্ড সফট হয়ে গিয়েছে। শ্যাম্পুটি ব্যবহার করে আপনারা অনেক বেশি উপকৃত হবেন। তেল আর শ্যাম্পুর এই কম্বোটি আপনারা অর্ডার করতে পারেন ন্যাচারালস বাই রাখি এই পেজ থেকে। তাদের প্রত্যেকটি প্রোডাক্ট প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি, তাই নিশ্চিন্তে আপনারা অর্ডার করতে পারেন।